আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। প্রতিদিনের মতো শুরু করতেছি আজকে আরেকটা নতুন ভিডিও। আমরা এখন যেখানটায় আছি housing estate, Comilla housing estate, সবাই চেনেন কুমিল্লা হাউজিং এস্টেট এবং কুমিল্লা মেডিকেলের পাশেই, মেন রোড থেকে মেডিকেল রোড থেকে সামান্য একটু ভিতরে। তো দর্শক, এখন যে চার নাম্বার রোড আছে, এই যে চার নাম্বার রোডে আমি ধরে রাখছি, চার নাম্বার রোড দিয়ে সামান্য একটু ভিতরে দুইশো ফিট পূর্ব দিকে আসতে হবে। দুইশো ফিট পূর্ব দিকে এসে এখানে একটা রেডি বাড়ি আছে, এটা যদিও হাউজিং এস্টেট রেডি বাড়ি আর কি। তো আমি চার নাম্বার রোডে থেকে এসে দুই নাম্বার গলি, এই দুই নাম্বার গলি দিয়ে এখন আমি আছি পশ্চিমমুখী হয়ে। তো এখন আমি আছি এই যে মেডিকেলের সীমানা, মেডিকেলের বাউন্ডারি, আপনারা তাইলে মেডিকেলের কাছেই মনে করেন। জায়গাটা সুন্দর সুন্দর প্লেস। বাড়িটা দেখিয়ে দিচ্ছি, মালিক বাহিরে আছে এটারও। এই যে সুন্দর বাড়িটা দেখেন, কর্নার প্লট। আর এই যে এখান দিয়ে আরেকটা গলি আছে, যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, পুরো বাড়িটা চার কাঠার মধ্যে বাড়িটা, দুটো গ্যাসের চুলা আছে, দুই তালা কমপ্লিট, তিনতলা আছে না, হ্যাঁ তিনতলা কমপ্লিট আছে। তো বাড়ি পুরোনো। এখানে দেখেন বর্তমানে দশতলা এগারোতলা অনুমতি দেয়, যে আমি দেখিয়ে দিচ্ছি, পাশেই দশতলা এগারোতলা আছে। আসলে এগুলি পুরান বাড়ি, অনেক পুরনো বাড়ি। কারণ আপনারা যদি কেউ আগ্রহী হন তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে যে বহুতলা করবেন, ওই চিন্তা ভাবনাই করতে হবে। অনেক পুরনো বাড়ি। এই হলো বাড়ির গেট। যেহেতু ভাড়াটি আছে দর্শক, আমি ভিতরে যাব না। এই যে সামনাটা, এই সামনাটা একটুখানি দেখিয়ে দিলাম। সুন্দর সিস্টেম আছে, যেমন সামনে খালি আছে, চাইলে এদিক দিয়েও এখন নতুন করে করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এটা চার কাঠার বাড়ি, আর প্রাইসটা আমি বলে দিচ্ছি।
দর্শক, এটা প্রাইসটা বলে দিচ্ছি কাঠা হিসাবে। প্রতি কাঠা মালিক পঁয়ষট্টি লক্ষ। ফাইনালি গেলে কিছু কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর আমরা সবসময় আপনাদেরকে নির্ভেজাল জায়গাটুকুই দেওয়ার চেষ্টা করি। আর এখানে যেহেতু আমার আত্মীয় স্বজন আছে, আসলে আমরা যে কোনো একজনের মাধ্যমেই খবরগুলি কালেকশন করার চেষ্টা করি। তো এখানে যেহেতু আমার আসলে ওই এলাকায় মামা শ্বশুর বাড়ি আছে, তো ওনাদের মাধ্যমেই আমি জমির খবরগুলি পেয়েছি। তো আসলে আমার যেখানে লোক আছে আমি সেখানেই ভিডিও দেওয়ার চেষ্টা করি, ওখানেই ভিডিও দিই, যেন আপনারা চাঁদাবাজের কপ্পরে না পড়েন আর সহযোগিতা যেন আপনাদেরকে করতে পারি। আমি ওই যে ওই কথাটা মাথায় রেখে ভিডিওগুলো দেখা দেওয়ার চেষ্টা করি, যেন আপনাদের জন্য আসলে আমরা সহযোগিতাও করতে পারি। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের অফিসের ভিডিও আছে, ছয়শো পঁচাশি নম্বর ভিডিওটা অফিসের। প্রয়োজন হলে অফিসেও আসবেন, অফিসেও ইনশাআল্লাহ ঈদের পর থেকে আমরা কন্টিনিউ বসা হবে অফিসে। আর যদিও এখন আসেন, যখন প্রয়োজন হয় আসতে পারবেন, অফিসের নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসবেন, আপনাদেরকে বসাবে, বসানোর জায়গা আছে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।